দর্শক, আমরা যেটি দেখাতে চাই সেটি হচ্ছে হাঁসের খামার কোন এলাকায় লাভজনক হইতে পারে। তো আমরা যেটা দেখছি, আমরা খামারিদের সঙ্গে কথা বলে যেটা বুঝেছি সেটি হচ্ছে যে হাঁসের খামার সাধারণত বড় কোনো বিল, বড় পুকুর, মানে খোলামেলা জায়গায় হইলেই সব থেকে হাঁসের খামারের জন্য সব থেকে বেটার। তো যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে যে বড় বিলের কাছে, আপনার অনেকেই মনে করেন যে রাস্তার পাশে এরকম হাতের হাঁসের খামার গড়ে তুলেছে। তো এটা কিন্তু অনেক মানে লাভজনক একটা খামারই, মানে লাভ করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এটি একটু একটু মনে করেন যে জায়গার ভিতরে রাজ সড়কের পাশে কোনো রকম ভাড়া ছাড়া একটু ছোট্ট একটা চালা করে এইখানে আপনার হাঁসের খামার, সে খামারটি কিন্তু বেশ লাভজনক হয়ে উঠেছে। আমরা খামারিদের সঙ্গে কথা বলেছি, বেশ লাভজনক উনি ব্যবসা করতেছে। এই জায়গাটায় এই জায়গার যে ফ্যাসিলিটি হচ্ছে সেটা হচ্ছে এইখানে ওনার বাড়তি খাবার জোগাতে হয় না। হাঁস সাধারণত আপনার মাছ, শামুক এই ধরনের খাবার দাবারই সব থেকে বেশি খায়।
এই তো এটা
তো হাঁসের হাঁসের জন্য সব থেকে যেটি মানে জনপ্রিয় খাবার সেটা হচ্ছে শামুক, সে শামুক বেশি খায়।
ছবি যাবে কিনা এখনো জানি না।
তো বিলের বিলের ভিতরে নাকি প্রচুর শামুক থাকে।
এখনো রেজাল্ট হয় না, গণনা চলছে।
আমরা খামারির সঙ্গে কথা বলে যেটা বুঝেছি যে বিলের ভিতরে প্রচুর শামুক থাকে। এই শামুক হাঁসের জন্য অনেক উপকারী।
ঠিক আছে।
কিন্তু হাঁসেরও নাকি আবার নাকি ঠান্ডা জ্বর লাগে, কারণ হাঁসের যে টেম্পারেচার আছে সেই টেম্পারেচারের বাইরে থেকে সে এই অনেক সময় তাদেরকে এই ধরনের মেডিসিন দিতে হয় যাতে যেন ঠান্ডা না লাগে।
আচ্ছা, ঠিক আছে।
তো যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে হাঁসের খামারটা গড়ে তুলেছে, এটি একটি সড়কের পাশে। এই হাঁসের খামার থেকে উনি গত গত বছর প্রায় দেড় লক্ষ টাকার ইনকাম করেছে তিন মাসের মধ্যে। ওনার ইনভেস্ট ছিল খুব বেশি না, দুই থেকে আড়াই লক্ষ টাকার মতো।